এই শোনো না, আমাদের OndhoBissas চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে এক লক্ষ পরিবার হবে। সবাই প্লিজ সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দাও প্লিজ।
এরকম করে রাগ উঠাস কেন আমার? তোর বোঝা উচিত আমি আমার মাথায় অনেক চিন্তা নিয়ে ঘুরি। জানিস তুই, সবটা মুখ ফুটে বলি না বলে আমি খুব শান্তিতে আছি। একটা সংসার সামলানো সহজ? নিজের যত্ন কেন নিতে বলি? তোর মধ্যে আরও একটা প্রাণ আছে। কেউ দেখলে বলবে তুই সপ্তম মাসের অন্তঃসত্ত্বা। নিজের মুখটা দেখেছিস? যথাসাধ্য চেষ্টা করছি তোর যেন কোনো সমস্যা না হয়। দৃষ্টিশক্তি থাকতেও যে অন্ধ তাকে আর কী বা বলা যায়। আজ যতই অভিমান করো চন্দ্র, আমি গলব না। নিজের যত্ন না নিলে আমিও এই মুখ তালাবদ্ধ করলাম।
রহিম মিয়ার ঘর থেকে চেঁচামেচির শব্দ ভেসে এলো। কোনো বিষয়ে উত্তেজিত হয়ে আলোচনা করছেন। মাহরুরের পা থমকে যায় রহিম চাচার অর্ধ ভেড়ানো ঘরের দরজায়। কারো কথা এভাবে লুকিয়ে শোনা ভালো না। তারপরও মাহরুরের পা যেন গড়িয়ে গেল। মস্তিষ্ক জানতে চাইছে কেন এমন চেঁচামেচি, কী কারণ? রহিম চাচার পরপর জবেদা বেগম মৃদু কান্নায় আভাস পাওয়া গেল। মাহরুর এবারে চমকায়। দরজার পাশে ডাইনিং রুমে বসে কথা বলছে। সবটা পরিষ্কার না হলেও বোঝা যাচ্ছে অনেক কথাই। কান্না শুনে ভেতরে ঢুকতে চাইলে ফোনে কারো গলার আভাস শুনল। সেও একইভাবে উত্তেজিত, পুরুষালী গলা, রাগ দেখিয়ে কিছু একটা বলছে। মাহরুর আর ভেতরে গেল না, তবে চিন্তা হচ্ছে এ বয়সে এত পেরেশানি ঠিক নয়। ঠায় দাঁড়িয়ে রইল অদৃশ্য অধিকার বোধে। মিনিট দশেক পর কথা শেষ হয়েছে। মাহরুর এবার দরজায় টোকা দিয়ে ভেতরে এসে বলল,
আসসালামু আলাইকুম।
দুজন অর্ধবৃদ্ধ নারী পুরুষ বসে আছে। রহিম মিয়া কপালে হাত রেখে ডাইনিং টেবিলে, জবেদা খাতুন তার শাড়ির আঁচলে চোখ মুছছেন। মাহরুরকে দেখে দুজনেই ভারী পরিশ্রান্ত কণ্ঠে সালামের উত্তর নেয়। মাহরুর কোনো কিছু না ভেবেই প্রশ্ন করল।
কি হয়েছে চাচি? চাচি
মাহরুরের প্রশ্নে নির্বিকার হয়ে উঠলেন দুজনেই। অপরাধের ন্যায় চোখ নামিয়েছেন। নিস্তব্ধতা ঘিরে ধরল চার দেয়ালের মধ্যে। মাহরুর গলা ভেজায়। তাদের এমন চুপ থাকা চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। মাহরুর এগিয়ে গেল জবেদা খাতুনের দিকে। তিনি একমাত্র যে কিনা নির্দ্বিধায় বলে ফেলবেন। জবেদা খাতুনের পাশে বসে মাহরুর পুনরায় জানতে চাইল।
বলেন না চাচি, কি হয়েছে? আমি আপনাদের ছেলের মতন, বিশ্বাস রাখুন আমি এই বিশ্বাস ভঙ্গ করব না।
রহিম মিয়া উত্তর দিলেন।
বইলা কোনো লাভ তো হইব না।
মাহরুর তার দিকে দৃষ্টি নিবেশ করে বলল,
লাভ লোকসানের হিসেব পরে, আগে জানতে হবে, সমস্যার সমাধান নিয়ে ভাবতে হবে। পরবর্তীতে কি হলো না হলো দেখা যাবে।
সাদা লম্বা দাঁড়িয়ে হাত বুলিয়ে স্ত্রীর দিকে ইশারা করলেন রহিম মিয়া। বললেন,
তোমার চাচিরেই জিগাও।
মাহরুরও দ্রুত জোবেদা খাতুনের উদ্দেশ্যে বলল।
বলেন চাচি।
জোবেদা বেগমের কুঁচকে পড়া মুখ বেয়ে আরও কয়েক রেখা অশ্রুজল দেখা গেল। বলল।
আমার পোলা কইছে বাড়িটা বাইচ্চা দিতে, তারা নাকি কোনোদিন দেশে ফিরব না, বাড়ি রাখবো রাইখা কি লাভ?
রমজান মিয়া তাল মিলিয়ে বললেন।
পোলায় ফোন দিছিল, কইতাছে তোমরা বাঁচবা কতদিন, কেউ না থাকলে এই বাড়িটা দখলে যাইবগা, এই কারণে বেইচ্চা দিয়া টাকা সব ব্যাংকে রাখা কইছে।
মাহরুর খানিকটা কঠোর গলায় বলল।
ভবিষ্যৎ কি কেউ দেখেছে? আগেই ভবিষ্যৎবাণী দিয়ে তো লাভ নেই।
আমি এই ঘরটা আমার টাকা তৈরি করছি। আমার শখ আছিল এই বাড়িটা কোনো ভাগ করলে পোলা মাইয়ার নামে যাইব না। ওদের দুইজনের নামে দুইটা জমি আছে গ্রামে। আমার যাওয়ার পর এটা এতিমখানার বাচ্চাগো লাইগা দিয়া দিমু। জীবনে জানতে অজান্তে পাপ করছি, এতিম বাচ্চাগো মাথায় একটা ছাদ দিতে পারলে মরার পরও দুয়া পামু, আমার উসিলায় আমার সন্তানরাও পাইব।
ভালো সিদ্ধান্ত চাচা।
কিন্তু আমার পোলাপান মানব না মাহি।
এটাই কি কারণ চাচা, যে আপনারা না থাকলে এই বাড়ি কি হবে, নাকি অন্য কোনো কারণ আছে?
চটজলদি একটা বিষয়ে পাকড়াও করে ফেলায় হতবিহ্বল দেখালো রহিম মিয়াকে। জোবেদা খাতুন আর সে একে অপরের দিকে চাওয়াচাওয়ি করছে, কেউ কেন উত্তর দিল না। মাহরুর সন্দিহান গলায় বলল।
আমার মনে হচ্ছে এখানে একটা কারণ না, আরও কিছু কারণ অবশ্যই আছে বাড়ি বিক্রির জন্য তাগাদা দেওয়ার পেছনে।
পরাজিত হয়ে রহিম মিয়া বললেন।
ওর নাকি টাকা লাগবো দশ লাখ।
মাহরুর হাসল, এই হাসি তাচ্ছিল্যের। বলল।
বিদেশি টাকায় দশ লক্ষ কোনো ব্যাপার না চাচা, কিন্তু বাংলাদেশে অনেক বড় অঙ্ক। আপনার ছেলেকে বুঝতে ভুল করেছেন।
রহিম মিয়া আর জোবেদা বেগম চাইলেন মাহরুরের দিকে। তার কথা বলার অর্থ পুরোপুরি বুঝতে পারেনি। প্রশ্নবিদ্ধ চোখে চেয়ে রইলেন। মাহরুর উচিত কথা সময়ক্ষণ ভেবে বলে না, হোক আপন হোক পর। বাধাহীনভাবে বলে উঠল।
হতে পারে সে আপনার ছেলে। আমি যে কথাটা বলবো আপনার কষ্ট হবে, তারপরও শুনুন চাচা। আপনার ছেলে বাড়িটা বিক্রি করতে বলছে কারণ এই বাড়ির সম্পূর্ণ টাকা তার চাই। দশ লক্ষ টাকা লাগবে, বাড়ি দখল হয়ে যাবে, এসব বাহানা মাত্র।
একটু থেমে আবার বলল।
আমার কথায় কষ্ট পেলে দু চারটে থাপ্পড় দিন আমায়, তারপর আমি যা বলছি তাই ঠিক মিলিয়ে নেবেন।
তাদের মুখেই শুনেছে মাহরুর। বিলেতে স্থায়ী রহিম মিয়ার ছেলে, অনেক বছর যাবৎ সেখানে নিজস্ব বাড়ি আর ব্যবসা আছে। তার সম্পর্কে ধারণা গ্রহণ করে এমন উক্তি ছুঁড়েছে মাহরুর। যে লোক বিদেশে এত এত অর্থের মালিক, সে নিশ্চয়ই দশ লক্ষ টাকার জন্য বাড়ি বিক্রি করতে বলবে না। মাহরুরের কথায় পুনরায় নীরব হয় দুজনে। জং ধরা মস্তিষ্কে জোর দিল। মাহরুরের কথায় ভুল নেই কোথাও, যুক্তি আছে। আশাহত চোখে রহিম মিয়া জানতে চাইলেন।
কি করমু, তুমি কিছু বুদ্ধি দাও, আমি বাড়িটা হারাইতে চাই না।
মাহরুর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল।
আপনাদের পারিবারিক বিষয়ে আমি আসলে খারাপ দেখায় চাচা।
না বাবা, খারাপ দেখায় না। আমার বাড়িটা বাঁচাইতে সাহায্য করো।
মাহরুর কিছু সময় অতিবাহিত করে বলল।
বাড়ি কার নামে চাচা?
এখনো আমার নামেই আছে।
আচ্ছা, আপনি নিজের নামেই রাখুন। যে যাই বলুক, কারো কথায় বাড়ির কাগজে অথবা অন্য কোনো কাগজে সই করবেন না।
মাহি, শুনো আরেকটা কথা। আমার পেনশনের টাকা ছাড়াও আরো কিছু টাকা ব্যাংকে থেকে সরানো হইছে।
ব্যাংক থেকে টাকা সরানো এত সহজ না চাচা।
সহজ, আমি জানি আমার ছেলেই সরাইছে। ওর কাছে সব তথ্য আছে। আমি নিজে ব্যাংকে এই আঙ্গিকারনামা দিছিলাম আমার অনুপস্থিতিতে আমার ছেলে যেন টাকা নিতে পারে।
এটাই তো ভুল করলেন চাচা। আপনি ব্যাংকে যাবেন, গিয়ে বলবেন আপনি ছাড়া যেন আর কেউ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা নিতে না পারে, হোক আপনার ছেলে বা অন্য কেউ।
আচ্ছা।
সম্মতি দিলেন রহিম মিয়া। মাহরুর উঠে দাঁড়ায়, বিদায় নিয়ে বলে,
সতর্ক হলেই হবে। কোনো চিন্তা করবেন না, কোনো দরকারে আমাকে ডাকবেন, আমি হাজির থাকব। আর কান্নাকাটি করা চলবে না কিন্তু চাচি।
কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে মাহরুর। আসলে ঘুমোয়নি, ঘুমানোর নাটক করেছে। একটা মাত্র ঘরে একজনকে কত এড়িয়ে যাওয়া যায়, অন্তত চোখাচোখি হয়। এই চোখের চাহনিটাই দুর্বল করে ফেলে মাহরুরকে। মল্লিকার মলিন চক্ষুজ্যোতি হৃদয়ে এসে তীরের মতন বিঁধে। উপেক্ষা করার সাহসে কুলায় না। মন বলে,
কাছে যা, বুকে জড়িয়ে নে, দেখ কি রূপবতী হয়েছে তোর চন্দ্রমল্লিকা।
নিজের হৃদয়ের লাগাম টানতে আগে অবাধ্য চোখকে মল্লিকার থেকে সরিয়ে নেয়। না দেখবে না মন গলবে। মল্লিকাও মুখ ফুলিয়ে এই লোক কি তাকে মানাবে না? আরাম করে সিংহাসনে বসে নয় শুয়ে পড়ল যে। মহাশয়ের মিথ্যে রাগের বালাইয়ে ধরেছে। কি এমন করেছে সে? একটু নিজের অযত্ন, তাও কি শখ? এই নিয়ে কত তোলপাড়। তৃতীয়বারের মতন মিষ্টিকেই হাতিয়ার বানালো। কানে কানে শিখিয়ে দিল।
মাহি, বাবাকে বল মা কাঁদছে তুমি তার সাথে রেগে আছো বলে।
মিষ্টি উত্তর দেয়,
তোমার চোখে পানি নেই মা, কোথায় কাঁদছো?
এইটুকু মেয়েকে এত বুদ্ধিমতী হতে কে বলেছে? মল্লিকা ঢোক গিলে মিছিমিছি কাদোমুখ বানিয়ে বলল।
এখন কাঁদবো, যা গিয়ে বল।
মিষ্টিও এক লাফে মাহরুরের চাদর টেনে সরিয়ে দেয়, বলে,
মা কাঁদছে।
কাঁদুক।
সোজা জবাব এসেছে। এবার মিথ্যে কাদো মুখতে সত্যি সত্যি ক্রন্দনে সিক্ত হয়ে শুরু করলো। মুখ ঘুরিয়ে নেয়, লাইট নিভিয়ে অন্যদিকে ঘুরেই শুয়ে পড়েছে। রাতের গভীরতা বাড়ছে ক্রমশ। মল্লিকার চোখে ঘুম নেই। মাহরুরকে পিঠ দেখিয়ে শুয়ে থাকতে থাকতেও ক্লান্ত। পেটের ভার এক জায়গায় দেওয়া উচিত হবে না, তাই সামান্য ঘুরল। রাগ অভিমান বাচ্চার বাবার উপর, বাচ্চার উপর নয়। পিছু ঘুরে চাইতেই চমকে উঠল। মাথার একদিকে হাত মুঠো করে ঠেকিয়ে আছে মাহরুর। বারংবার পলক ফেলছে মল্লিকার দিকে চেয়ে। অভিমানে মল্লিকার মুখ কুঁচকে আসে। অন্যদিকে ফিরতে চাইলে মাহরুর থামিয়ে দিল, বলল,
বিবাহিত পুরুষেরা কোনোদিন জিততে পারে? তাও তার একমাত্র বউয়ের কাছে? ভুল করেও জিতে যাওয়া যেন বউদের বউগত অধিকার।
মাহরুরের কথার বিনিময়ে তপ্ত নিঃশ্বাস ফেলে মল্লিকা। উত্তর দিল না। মাহরুরকে এড়াতে চোখ বন্ধ করে নেয়। মল্লিকার কপালে আঙুল স্পষ্ট করে মাহরুর বলল,
আমার দুটো সন্তান, অথচ দুজনের একজনও জানে না তাদের মা গাধী পাগল।
অপেক্ষারত এক যুগল তাদের অনাগত প্রাণকে বরণ করবে এই চিলেকোঠায়। জানাবে এই ছোট্ট পুরনো ঘরে অভাব আছে, কিন্তু কমতি নেই। কিসের কমতি নেই যখন আধো আধো গলায় জানতে চাইবে সে, তখন জবাব আসবে প্রেম, ভালোবাসা, আদর, যত্ন, সম্মান, এসবের কমতি নেই। যদি জানতে চায় তাহলে অভাব কিসের? উত্তর দেবে আবারও অভাব আছে খড়খড়ে একটা কাগজি বস্তুর, যাহার প্রয়োজন আছে তবে অপ্রয়োজনীয়। শিখবে অল্পতে তুষ্ট থাকা কত প্রয়োজনীয়। শিখাবে কিসের কৃত্রিম বাতাসের ছোঁয়া চেয়ে জ্যোৎস্না রাতের দমকা যাওয়া প্রশান্তির, দামি পোশাকের চেয়ে কারো ভালোবাসার আনা কম দামি পোশাকের মূল্য। ভিন্ন ভিন্ন ঘরে একাকিত্ব ভোগার চেয়ে একই কামরায় ঠাসাঠাসি করে একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করার মাঝে কত প্রসন্নতা। অষ্টম মাসের প্রথম সপ্তাহে আরও একটু ভালো লাগায় সিক্ত হলো মল্লিকা। পেটে হাত বুলিয়ে মুচকি হাসল, ভাবল আর আর মাত্র কটা দিন, আর কটা দিন। মল্লিকার হাসিকে মিইয়ে দিয়ে প্রচণ্ড রকমের খারাপ লাগায় পুরো দেহ মুষড়ে আসলো। বুক ধড়ফড় করতে শুরু করলো। ক্ষণিকের মধ্যে এলোমেলো লাগছে সব। খাটের কোনায় হাত রেখে বসে পড়ে তীব্র ব্যথায়। মিষ্টি উঠে আসে, মাকে ডেকে বলল।
মা, ও মা, কি হয়েছে?
অস্থির গলায় মল্লিকা বলল।
মিষ্টি,
মা, মা, তোমার কি হয়েছে?
জোরে জোরে নিঃশ্বাস নিয়ে বলল।
আমার ফোনটা দে মিষ্টি।
মিষ্টি দৌড়ে যায়, মায়ের ফোন খুঁজে এনে ধরিয়ে দিল। অল্প সময়ে পুরো শরীর ভিজে যাচ্ছে ঘামে। কপাল বেয়ে অনবরত ঘাম ঝরতে লাগলো। মিষ্টি ভয় পাবে, যথাসাধ্য চাইছে যেন অবস্থা হাতের বাহিরে না যায়। কাঁপতে কাঁপতে মাহরুরকে কল করে। দু একবার ফোন বাজতেই কল ধরল। মল্লিকা বলল,
মাহরুর, মাহরুর ভাই,
বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিল অফিস থেকে। মল্লিকার এমন ভারী অস্থির গলা পেয়ে ফোনে ভড়কে উঠে হন্তদন্ত হয়ে বলল।
কি হয়েছে চন্দ্র, তোর কণ্ঠ এমন শোনাচ্ছে কেন?
নিজেকে বহু কষ্টে সামলে নেয় মল্লিকা, উত্তর দেয়,
আপনি যেখানেই আছেন দ্রুত আসুন, আমাদের হসপিটাল যেতে হবে।
চন্দ্র, চন্দ্র শান্ত থাক, আমি আসছি। আমি জবেদা চাচি আর রহিম চাচাকে পাঠাচ্ছি। চন্দ্র, আমি আসা পর্যন্ত নিজেকে সামলে নিস একটু।
মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। আজ হেঁটে নয় রিকশা নিল। ভাড়া অবধি জানতে চাইল না। কল মেলায় রহিম চাচাকে দ্রুত উপরে যাওয়ার অনুরোধ করল। পরপর রেদওয়ান আর শিরিনকে। তারপর বুকে হাত রেখে দুলালকে কল করে বলল।
দুলাল, দোকান বন্ধ কর, একটা গাড়ি ভাড়া কর দ্রুত। তোর ভাবিকে হাসপাতালে নিয়ে নিতে হবে, দ্রুত কর।
জি ভাইজান।
মিষ্টি চেঁচিয়ে কাঁদছে। চোখের সামনে মাকে এভাবে দেখতে ভীষণ কষ্ট হচ্ছে তার। দুহাত মুঠো করে মামা বলে বিড়বিড় করছে একটু পরপর। আগামীকাল তার জন্মদিন, ছোটোখাটো একটা আয়োজন করবে বলে ভেবেছিল, সেই আশা আর দেখছে না। সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই মিষ্টির। তার মাকে চাই তার। হাসপাতালে মিষ্টিকে সামলানো দুঃসাধ্য হয়ে পড়ল। শিরিন মিষ্টিকে বুকে জড়িয়ে এদিক ওদিক হাঁটাহাঁটি করছে। চেয়ারে বসে থাকা থমথমে মাহরুরের কাছে রেদোয়ান গিয়ে বলল,
উপরওয়ালার উপর ভরসা রাখো।
আকস্মিক মাহরুর বলল,
চন্দ্রের ডেলিভারি ডেট আজ থেকে আরও তিন সপ্তাহ পরে ছিল, এখনও সময় হয়নি। হঠাৎ কি হলো রেদোয়ান?
রেদোয়ান চুপ বনে গেছে মাহরুরের কথায়। সময়ের আগে চলে আসাটা সবার ভাবনার কারণ। অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে মল্লিকাকে। বুকের গতি একেবারেই ঠিক নেই মাহরুরের। শূন্য মনে হচ্ছে সব কিছু। শরীর সম্পূর্ণ ভার হয়ে আছে। চোখ বেয়ে জল গড়িয়ে পড়েছে কয়েকবার। চোখ বুজে সৃষ্টিকর্তার কাছে আর্জি করতে করতে শ্বাস আটকে আসার উপক্রম। শান্তি মিলবে না কিছুতেই। একজন ডাক্তার বেরিয়ে এলেন পঁয়ত্রিশ মিনিট পর। এসেই জানতে চাইলেন মল্লিকার স্বামী ও পরিবারের নাম। মাহরুর এক লাফে এগিয়ে গেছে। ডাক্তার বললেন,
মেয়ে হয়েছে, তবে বেবি প্রিম্যাচিওর, ভেন্টিলেটর রাখার ব্যবস্থা করা হয়েছে।
ডাক্তার, আমি দেখতে পারবো? আমি কি ওকে ছুঁয়ে দিতে পারবো?
জি না মিস্টার মাহরুর, যতদিন বেবি স্টেবল না হচ্ছে ততদিন মা ব্যতীত আর কেউ ছুঁতে পারবে না। দূর থেকে দেখতে পারবেন।
পৃথিবী থমকে যেতে আর কি দরকার? কয়েকটা বাক্য মাহরুরকে স্তব্ধ নাড়িয়ে তুলল। হৃৎপিণ্ড এত জোরে জোরে ধকধক করছে যেন বিস্ফোরণ ঘটাবে। দেখতে পারবে, তাও দূর থেকে। ওই ছোট্ট জানটাকেও ছুঁয়ে দিতে পারবে না। নিয়তির কি তাদের সুখ সইছিল না? মল্লিকা ঠিক আছে কিনা জেনে হাউমাউ করে কেঁদে উঠল মাহরুর। রেদোয়ানকে জড়িয়ে বলতে লাগলো,
আমি খুশি হব নাকি কাঁদবো আমি বুঝতে পারছি না রেদোয়ান। আমার বাচ্চাটা সুস্থ হয়ে আমাদের কাছে ফিরবে তো?
বহু কষ্ট করে মিষ্টিকে ঘুম পাড়িয়ে বরাদ্দকৃত কেবিনে রেখে এসেছে জোবেদা খাতুনের কাছে। মাহরুরকে কাঁদতে দেখে শিরিন এগিয়ে এসে ভাইয়ের চুলে হাত বুলিয়ে বলে,
কেন আসবেন না? আজকাল এসব হয় ভাইয়া, তুমি চিন্তা করো না।
রেদোয়ান বলল,
ভাই শক্ত হও, তোমাকে এভাবে কাঁদতে দেখলে মল্লিকা আর মিষ্টিও ভেঙে পড়বে।
এক বুক অস্থিরতা নিয়ে মাহরুর বলল,
আর পারি না।
ঘণ্টাখানেক কেটে গেছে ইতিমধ্যে। গলা শুকিয়ে কাঠ। মল্লিকাকে এখনও কেবিনে শিফট করানো হয়নি। ডাক্তার জানিয়েছে সময় লাগবে। অ্যানেস্থেসিয়া এর প্রভাবটা অল্প কমলেই ক্যাবিনে আনা হবে। মিষ্টিকে একবার দেখে হাতে মুখে গ্লাভস আর মাস্ক পরে নিল মাহরুর। নিজেকে সম্পূর্ণ নীল আবরণে ঢেকে চলে গেল এনআইসিইউ রুমটার দিকে। একটাবার দেখে নেবে তার নবজাতককে।
চোখ আর হৃদয় শুকিয়ে মরুভূমি হয়ে যাচ্ছে তো। মৃদু কম্পিত কদমে হেঁটে এসেছে। নার্সের কড়া আদেশে গ্লাসের অন্য পাশ থেকে আঙ্গুল তুলে দেখালো, বলল,
এটা আপনার বাচ্চা।
একদম ছোট একটা শরীর, মাহরুরের এক হাতের সমান হবে। কত বড় বড় নল লাগিয়ে রাখা হয়েছে নাকে মুখে, মাথা ভর্তি চুল, শ্বাস নিচ্ছে একটু একটু পরপর। ধপধপে ফর্সা লালচে মুখটা ঘুরেই আছে ঠিক তার বাবার মুখ বরাবর। ঘুমিয়ে আছে বুঝি। আবারও চোখ ছলছল করে উঠে মাহরুরের। গ্লাসে হাত রেখে অস্পষ্ট কম্পিত স্বরে ডাকল,
বাবা।
চোখে ভর দেখতেও দিল না। মিনিট পাঁচেক মাত্র অধিকার, তাও আবার নিজের সন্তানকে দেখার। সরিয়ে নেওয়া হলো মাহরুরকে। পৃথিবীটা কেমন যেন এলোমেলো লাগছে। ডাক্তারের সাথে কথা বলছে সে, জানান যখন বাচ্চা পুরোপুরি স্টেবল হবে, কোনো সাপোর্ট ছাড়া নিঃশ্বাস নিতে পারবে না, তখনই তাকে ভেন্টিলেটর থেকে বের করে আনা হবে। আরও জানিয়েছেন মল্লিকার জ্ঞান ফিরেছে, বাচ্চার কাছে নিজে যাওয়া হবে তাকে সর্বপ্রথম। ত্রিশ মিনিট পর ক্যাবিনে শিফট করা হবে। অপেক্ষারত সকলেই মাহরুর হাতে তুলে মিষ্টিকে খাইয়ে দিচ্ছে। মুখে খাবার পরে মিষ্টি বলল,
বাবু কখন আসবে মাহি বাবা?
বারবার হৃদয়ের ক্ষত জ্বলে উঠছে। মিষ্টির উত্তরে মাহরুর বলল,
তুই দোয়া কর মা, দেখবি তোর দোয়াতে দ্রুতই চলে আসবে।
আচ্ছা মাহি বাবা, বাবুটা দেখতে কেমন?
একদম তোর মতন, তোর বোন।
তাহলে কি ও আরেক মিষ্টি হবে?
হ্যাঁ, আরেক মিষ্টি।
আমি ওকে দেখবো বাবা, ওকে এনে দাও না।
মিষ্টির মাথায় হাত রেখে তপ্ত নিঃশ্বাস ছাড়ল মাহরুর। বলল,
খুব শীঘ্রই এনে দিব।
খুশির সময়গুলো দ্রুতগতিতে চলে যায়, আর অপেক্ষার প্রহর যায় আরও বিষণ্ণতায় বাড়ায়। এতটা মর্মপীড়া অল্পস্বল্প উপশম হলো মল্লিকার মুখ দেখে। শরীরটা কেমন নিথর দেখাচ্ছে, নিঃশ্বাস চলছে, চোখ পিটপিট করছে, কথাও বলতে চাইছে। মাহরুরকে হাতের ইশারায় কাছে ডাকলো। নিজের সাথে যুদ্ধ চালিয়ে মুখ থেকে আওয়াজ বের করে বলল,
মিষ্টি,
মাহরুর মল্লিকার হাত চেপে ধরে ঠান্ডা শীতল হাত নরমটা বলে।
মিষ্টি আছে, রেদওয়ান ওকে নিয়ে একটু বাহিরে গেছে।
মল্লিকা ঘন ঘন নিঃশ্বাস ফেলে বলল,
আমার বাচ্চাটাকে ওরা এখানে রেখেছে কেন?
মাহরুর নিজেকে শক্ত করে বলল,
সময়ের আগে চলে এসেছে ও, তাই কিছুদিন ভেন্টিলেটরে রাখতে হবে।
ভেন্টিলেটর কি?
শীতল চাহনি মাহরুরের। মল্লিকা জানে না ভেন্টিলেটর কি জিনিস, হয়তো মিষ্টি জন্মের সময় এমন কিছু সম্মুখীন হতে হয়নি তাকে। মল্লিকার চুলে হাত বুলিয়ে মাহরুর বলে ওঠে,
যেসব বাচ্চারা সময়ের আগে জন্ম নেয় তাদের যেন কোনো সমস্যা না হয়, সেই জন্য ছোট্ট কাচের ঘরে তাদেরকে রাখে।
মল্লিকা ঝুঁকড়ে কেঁদে উঠল, বলল,
ওর নাকে পাইপ দিয়ে রেখেছে, ওর কষ্ট হচ্ছে। ওর কিছু হবে না তো মাহরুর?
কষ্টে জর্জরিত হৃদয়টাকে অঙ্গের পীড়ার চেয়েও দ্বিগুণ। মনের মধ্যেখানে অজানা ভয় নিষ্পিস করছে। কি হবে? মল্লিকা সম্পূর্ণ অজ্ঞ এসব বিষয়ে। মাহরুরের তেমন জানা ছিল না। হাতের পায়ের কাঁপুনি বেড়েছে ইন্টারনেটে প্রি ম্যাচিউর বাচ্চার সমস্ত তথ্য গ্রহণ করে। মাহরুর লম্বাটে নিঃশ্বাস ফেলে, শক্ত থাকার ভনিতা এখানেই করতে হবে। উত্তরে বলল,
আজকালের যুগে টেকনোলজি অনেক উন্নত চন্দ্র, আমি ইন্টারনেটে দেখেছি, কিছু হবে না আমাদের মেয়ের।
আমি ওর কাছে আবার কখন যাব?
ডাক্তার বলল দুই ঘন্টা পর। একটু ঘুমো দেখি এখন।
এখনই বুঝি পেটের ব্যথাটা অনুভব হলো। অ্যানেস্থেসিয়ার প্রভাব কমেছে, যন্ত্রণা তীব্র থেকে তীব্র হবে। কাতর গলায় বলল,
অনেক ব্যথা, সহ্য হচ্ছে না।
আমি ডাক্তারকে জিজ্ঞেস করছি ব্যথানাশক কোনো ওষুধ দেওয়া যাবে কি না।
মাহরুর দৌড়ে গেল বাহিরে। আশেপাশে নার্সদের প্রশ্ন করছে। তারা সকলেই বলল দেওয়া যাবে না। তাও সঠিক তথ্যের জন্য ডাক্তারের চেম্বারের দিকে দ্রুত কদমে হেঁটে যায়। কিন্তু কিছু সময় পর অনুমতি পায় প্রবেশ করার। মাহরুর বিনয়ের সুরে বলল,
স্যার, আমার স্ত্রীর অনেক কষ্ট হচ্ছে, ওকে ব্যথানাশক কোনো ওষুধ দেওয়া যাবে?
আমরা পেনকিলার ইঞ্জেকশন দিয়েছি মিস্টার মাহরুর।
তাহলে ব্যথা কমছে না যে?
ডাক্তার সাহেব হাসলেন, বললেন,
একটা সুস্থ দেহের অংশে কাটাছেঁড়া করা হয়েছে, এত সহজে ব্যথা কমে যাবে? পেনকিলার অল্প স্বস্তি দেবে শুধু। আমরা একটু পর ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিব।
স্যার, আরেকটা প্রশ্ন।
জি শিওর।
আমার মেয়েটা স্যার, ও সত্যিই ঠিক আছে তো?
ডাক্তার চক্ষু নামান, চোখের চশমা খুলে পাশে রেখে আবারও মাহরুরের দিকে চাইলেন, বললেন,
দেখেন মিস্টার মাহরুর, একটা বাচ্চা যখন প্রি ম্যাচিওর হয় তখন ডাক্তার শুধু পারে তাকে সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখার, ভেন্টিলেটরে রেখে মায়ের গর্ভের মতন একটা পরিবেশ সৃষ্টি করা। কিন্তু যতই হোক মায়ের গর্ভ মায়ের গর্বই, কোনো যান্ত্রিক শক্তি এই শতভাগ মেলাতে পারবে না। তবে আমি একটু চেক করেছি, আপনার বেবি ঠিক আছে, একটু একটু করে ভেন্টিলেটরের সাথে মানিয়ে নিচ্ছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের কাছে চলে আসবে।
একদিন, দুই দিন, নয়টা দিন চলে গেছে। দিবারাত্রি পাল্লা দিয়ে অতিবাহিত হয়েছে, খেয়াল করেনি কারো। হাসপাতালকে নিজের ঘর বলে মনে হচ্ছে। রাতের আধারে পাঁচতলা ক্যাবিন থেকে নিচে রাস্তার দিকে চেয়ে রইল মাহরুর। বুকে হাত ভাঁজ করে আছে, মাথা ভার ভার মনে হচ্ছে। প্রতিদিন একই প্রশ্ন, একই জবাব, তার মেয়েটাকে কবে দেওয়া হবে? প্রতিদিনই একই উত্তর আসে, যেদিন পুরোপুরি তাকে স্টেবল মনে হবে সেদিনই। দিন রাতের পালা বদলে নয়টা দিন কেটেছে, অথচ মেয়েকে একটাবার কুলে তুলতে পারল না, বুকে জড়াতে পারল না। নিচের রাস্তা থেকে চোখ তুলে আকাশের দিকে চাইল, পলকহীন চেয়ে কিছু কথা আওড়ায় মনে মনে। এ আলাপন গোপন, মাহরুরের মন ব্যতীত আর কেউ জানে না।
আকস্মিক একজন নার্স এসে বললেন,
মিসেস মল্লিকা,
মাহরুর ঘুরে তাকায়। মল্লিকা ঘুমিয়েছিল, নার্সের ডাকে লাফিয়ে উঠেছে। মাহরুর বলল,
জি সিস্টার।
বেবিকে খাওয়াতে হবে, আপনার স্ত্রীকে নিতে এসেছি।
মল্লিকা বেড থেকে পা নামায়। মাহরুর সাহায্য করলো তাকে। নার্স তাকে ধরে নিয়ে গেল এনআইসিইউ এর দিকে। প্রতিদিন চেয়ে থাকে মল্লিকা যাওয়ার পানে, বুকটা জ্বলে পুড়ে ছারখার হয়। আর কিছুদিন তার মেয়ে দূরে থাকলে বোধহয় হৃদয়ের রক্তিম আভা সরে গিয়ে কয়লার রং ধারণ করবে। পনেরো বিশ মিনিট পর মল্লিকা ফিরে এসেছে। মাহরুর তার কাছে এসে বলল, ফল কাটছে। নিঃশব্দে, নীরবতায় কুটাকুটি শেষ করে মুখে তুলে দিয়ে খাইয়ে দিল। চরম হতাশা নিয়ে বলল,
হিংসে হয় তোকে? প্রতিদিন তিন থেকে চারবার ওর কাছে যাস, ছুঁয়ে দেখিস। আর আমি? আমিও তো বাবা, আমাকে কেন দেয় না?
মল্লিকা হাত বাড়ালো মাহরুরের মুখের পানে। দুহাতের সাহায্যে টেনে কপালে চুমু খায়। মল্লিকা ব্যতীত কারোই অনুমতি নেই। অকস্মাৎ মাহরুর ফলের প্লেট খট করে পাশে রাখে। উদ্বিগ্ন হয়ে লুটিয়ে পড়ে মল্লিকার বাহুতে। জড়িয়ে ধরে পুরুষালী কান্নায় আভাস পাওয়া গেল। হৃদয়টা ছিপ ছিপ করে উঠেছে মল্লিকার। মাহরুরকে কাঁদতে দেখেনি কোনোদিনও। এত দুর্বল করে ফেলল কেউ তাকে যে তার অশ্রু থামছেই না। বুকে জড়িয়ে চুলের ভাঁজে হাত বুলাতে থাকে মল্লিকা। এতটা দিন তো তাকে সামলে এসেছে, আজ না হয় মাহরুরকে সামলে নেক।
আপনি আমাদের মেয়ের নাম ভেবেছেন?
অস্পষ্ট আওয়াজে মাহরুর বলল,
অনেক আগেই ভেবে রেখেছি,
আমাকে বলেননি কেন?
ভুলে গিয়েছিলাম।
মল্লিকা ঠাট্টা করে বলল,
বারে, এখনই মেয়ের মাকে ভুলে যাচ্ছেন। মেয়েকে পেলে আর চিনবেনই না।
ব্যথিত কান্নারত মুখে হাসি ফুটল। মনে মনে হিংসুটে বলে আখ্যা দিল মল্লিকাকে। মাথা তুলে দু হাতের সাহায্যে নিজের বুকে মুছে নিয়ে বলল,
তো কি, তুই পুরনো হয়েছিস, তোকে ভুলে যাওয়াটা স্বাভাবিক না?
চমকিত মল্লিকা দ্রুত জবাব দেয়,
আমি আমার মেয়েদের নিয়ে বাপের বাড়ি চলে যাব, তখন দেখব।
আমাদের মেয়েদের রেখে যাস।
ওরা আমার মেয়ে, মায়ের অধিকার বেশি।
মেয়েদের উপর বাবাদের অধিকার বেশি থাকে।
না, এটা চলবে না।
আলবৎ চলবে।
মল্লিকার ঝগড়ার মধ্যেও মিষ্টির কথা মনে পড়ল। আজ মেয়েটা আসেনি, অভিমান করেছিল গতকাল। কেন তার পুচকি বোনকে দেখতে দেওয়া হচ্ছে না? করিডোরে দাঁড়িয়ে চেঁচামেচি করেছে। মায়ের পিছু নিয়েছিল, সাথে যাবে দেখবে বোনকে। শিরিনের বাড়িতেই থাকে সে, আজ আসেনি। মল্লিকা বলল,
মিষ্টি আজ আসলো না যে?
শিরিন ইচ্ছে করেই পাঠায়নি, বাচ্চা মানুষ বুঝবে না, বায়না করবে বোনকে দেখার জন্য। আবার হসপিটালের পরিবেশে ওর না থাকাই ভালো।
কাল আনবেন ওকে।
আচ্ছা।
মেয়ের নামটা বলেন জনাব।
মাহরুর, মল্লিকা, মিষ্টি আর মেহুল।
একবার শুনেই নাম পছন্দ হয়েছে মল্লিকার। মনে হলো যেমন ম শব্দের সমাহার। মল্লিকার ঠোঁট জুড়ে এক চিলতে হাসি ফুটেছে। এই নামেও সে অনুমোদন দিল। তাদের মেয়ের নাম হবে মেহুল। মিষ্টি মাহরুর ইবনাতের সাথে যোগ হয় আরও একজন মেহুল মাহরুর ইবনাত। নীরবতা কাটিয়ে মাহরুর বলল,
নিয়মিত ভালোবাসার গল্প শুনতে এবং পড়তে আমাদের OndhoBissas চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।